আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনলাইনে একটা হাঁস বাঁচানোর একটা machine আনছি। তো অনেক দিন যাবৎ দেখতেছি, পরে চিন্তা করলাম আনি, কারণ হাঁস বাঁচতে আসলে অনেক কষ্ট। আর ভিডিওটা করতেছি চুলার পারে, আসলে চাপটি খাইছি কিছুক্ষণ আগে, এখন চা বসাইছি, এই চাটা খাবো। তো চিন্তা করলাম ভিডিওটা আসলে করি, অনেকদিন যেহেতু ভিডিও আপলোড করি না এর জন্য। তো এটা আমি এই যে এটা হাঁস বাছার machine আমি এখনও করি নাই, তবে হাঁস আনবো, তারপরে হয়তো বাছার পরে বুঝবো আসলে ভিডিওতে যেভাবে ওরা দেখায় একবারে দ্রুত চাইনিজ গো কাজ, যে কত দ্রুত হাঁস বাছনি হয়ে যায় যে ইলেকট্রিক। আপনাদের একটু শব্দটা শোনাই, রিচার্জেবল চার্জ সিস্টেম। তো এটা বিভিন্ন পেজে আসলে বিভিন্ন দামের দিছে। আমরা অনেক দিন যাবত আসলে দেখছি অনেক দাম দিয়া লেখা আছে, পরে একটা পেজে দেখলাম একটু কম পাইছি, আটশো পঞ্চাশ টাকা পাইছি ডেলিভারি সহ, সরি আটশো নব্বই টাকা ডেলিভারি সহ সত্তর টাকা, নয়শো ষাট টাকা পড়ছে আর কি। এখন দেখার বিষয় আসলে এটা দিয়া কীভাবে করে, যে এভাবে দিয়া পরে কি এভাবে টানমু খালি না? ও আচ্ছা, ওই যে এই, এই মাথার এদিক দিয়া না, এই যে আসলে ভাইব্রেশন করে, এই যে আপনাদের একটু কাছ থেকে দেখাই, এই যে ভাইব্রেশন করে মানে এই এবার বুঝতে পারছি। কত কিছু আনলো বাংলাদেশে আর আমগো মাথা নষ্ট করতেছে। অবশ্য কাজেরই, নাহলে চায়নারা কেন বানাবে, কারণ ওরা হাঁস আসলে প্রচুর সেল করে। আমি একটা ভিডিও দেখছি, চাইনিজরা আসলে হাঁস পছন্দ করে, যে কোনো স্ট্রিট ফুডে ওরা দেখলাম যে হাঁস, হাঁসের মাংস পিস পিস করে বিক্রি করে। তা বুঝলাম যে আসলে জনপ্রিয়তা আছে হাঁস, হাঁসের মাংস। আমাদের বাংলাদেশে এখন জনপ্রিয়তা কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে এই যে তিনশো ফিট মানুষ টাকা দিয়া ঘুইরা হাঁসের মাংস খেয়ে আসে। তা আসলে ওই জায়গায় অত ভালো করে পরিষ্কারও করে না। তো এখন শীতের সময় আসলে হাঁসের মাংস খাইতে মজা। তা হাঁসের মাংস কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টস করবেন, ঠিক আছে? আর ভিডিওটা আপনাদের জন্য করলাম আসলে, আপনারা যদি নিতে চান যেভাবে অর্ডার করবেন আটশো পঞ্চাশ টাকা, বিভিন্ন পেজে আপনার এগারোশো পঞ্চাশ করে আর কি লেখা আছে। তো আপনারা ঘুরবেন আসলে বিভিন্ন পেজে ঘুরলে কমের ভিতরে পাওয়া যাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।